মাধ্যমিক প্রথম বর্ষের শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আমি হৃদয় নিংড়ানো অভিবাদন জানাচ্ছি যে তোমাদের তোমরা তোমাদের পছন্দনীয় কলেজে ভর্তি হওয়ার জন্য আজকে আমি তোমাদের সাথে অনেক প্রতীক্ষার পর একটি অনলাইন ক্লাস রেডি করেছি। আশা করি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। এই ক্লাসটি দেখার পর তোমরা যদি বই কিনে না থাকো তাহলে বই কিনে নিবে, আমি তোমাদেরকে বই রেফারেন্স দিব। তো দেখো, আজকে আমি তোমাদেরকে প্রথম অধ্যায়ের ম্যাট্রিক্স এবং তার প্রকারভেদ নিয়ে আলোচনা করব। প্রথমে আমি দেখো এখানে লিখেছি কোনো ম্যাট্রিক্স কি, কোনো সংখ্যা বা বীজগাণিতীয় রাশিকে তৃতীয় বন্ধনী হুম অথবা প্রথম বন্ধনী অথবা এই ডাবল বন্ধনী দ্বারা আয়তকারে সাজালে হ্যাঁ একটা ম্যাট্রিক্স উৎপন্ন হয়। তো দেখো, আমরা যদি কোনো সংখ্যা বা বীজগণিত রাশিকে এই তিনটা বন্ধনীর যে কোনো একটা বন্ধনী দ্বারা যদি সাজাই, আয়তকারে সাজাই, তাহলে একটা কি হবে, ম্যাট্রিক্সের জন্ম হবে। ঠিক আছে? তো আমরা দেখো কোনো একটা ম্যাট্রিক্সকে আমরা প্রথমে এই capital letter A B C যে কোনো একটা অক্ষর দ্বারা সূচিত করবো। এ ইকুয়াল টু মনে করো two three five A B C. এটাকে যদি আমরা থার্ড ব্র্যাকেট দ্বারা এইভাবে সাজাই তাহলে এটা একটা ম্যাট্রিক্স। এর ভিতরে যে উপাদানগুলো আছে two three five A B C, এগুলো হচ্ছে দেখো ম্যাট্রিক্সের, এগুলোকে বলা হয় উপাদান অথবা এন্ট্রি, এগুলোকে বলা হয় এন্ট্রি, এগুলোকে বলা হয় এন্ট্রি বা ভুক্তি। এই যে two three five A B C, এগুলোকে বলা হয় ম্যাট্রিক্সের ভুক্তি। ঠিক আছে? তো এখন দেখো এই ম্যাট্রিক্সকে আমরা আয়তকারে সাজিয়েছি। তো আয়তকারে সাজালে দেখো এই যে পাশাপাশি যে উপাদানগুলো আছে, এই যে পাশাপাশি টু থ্রি ফাইভ, এইগুলোকে আমরা বলি, এটাকে বলি প্রথম নম্বর, এটার নাম হচ্ছে সারি, আর এটার নাম হচ্ছে কি এদিকে যে লম্বালম্বি বা এটাকে বলা ভার্টিক্যাল, এটাকে বলা হয় কলাম। তাহলে দেখো এখানে সারি আছে কয়টা, এটা হচ্ছে সারি, প্রথম সারি, এটা হচ্ছে দেখো দ্বিতীয় সারি, এদিকে দেখো এটা এটা লম্বালম্বি হরিজন্টাল বা সরি ভার্টিক্যাল, এটাকে বলা হয় কলাম। এটা হচ্ছে প্রথম কলাম, এটা দ্বিতীয় কলাম, এটা হচ্ছে তৃতীয় কলাম।
তো দেখো যখন আমরা আয়তকারে সাজিয়েছি, হ্যাঁ, তখন দেখো এই এটাকে বলবো আমরা সারি, পাশাপাশি যে উপাদানগুলো আছে সেগুলোকে বলবো সারি, আর ভার্টিক্যালি যে উপাদানগুলো থাকবে তাদেরকে বলা হবে কি কলাম। তাহলে আমি এখান থেকে পাচ্ছি এই ম্যাট্রিক্সের সারি আছে দুইটা, তাহলে আমরা লিখব টু, আর কলাম আছে কয়টা, তিনটা। এটাকে বলা হয় টু বাই থ্রি ম্যাট্রিক্স। যেহেতু প্রথমে সায়েন্টিস্টরা গণিতবিদরা বলছে প্রথমকে প্রথম উপাদানগুলোকে আমরা সারি দ্বারা প্রকাশ করব, দ্বিতীয় তারপর কি হবে কলাম। তাহলে প্রথম নম্বর হচ্ছে সারি, সেকেন্ডলি হচ্ছে কি কলাম। তার মানে হচ্ছে এই ম্যাট্রিক্সে টু বাই থ্রি, এই ম্যাট্রিক্সের নাম টু বাই থ্রি, এখানে উপাদান আছে কয়টা দেখো, টু বাই থ্রি মানে টু ইন্টু থ্রি বা টু ইন্টু থ্রি। তাহলে এই ম্যাট্রিক্সের ভুক্তি কয়টা আছে, সিক্স। বুঝতে পেরেছো? তাহলে আমি একটা ম্যাট্রিক্সকে প্রথমে কি করব, সারি এবং কলাম দ্বারা সূচিত করব। তাহলে তাহলে এই ম্যাট্রিক্সের একটা নাম দিয়েছি কি, বড় হাতের অক্ষর ক্যাপিটাল লেটার এ বি সি, যে কোনো একটা অক্ষর দ্বারা তোমরা দিতে পারো, ঠিক আছে। এরকম আমি আরও কয়েকটা ম্যাট্রিক্স বলি তোমাদেরকে। মনে করো মনে করো B equal to X Y Z P Q R one two three, এটা একটা ম্যাট্রিক্স। এটাকে আমি ফার্স্ট ব্র্যাকেট দ্বারাও সূচিত করতে পারি অথবা থার্ড ব্র্যাকেট দ্বারাও সূচিত করতে পারি, হ্যাঁ, যে কোনো একটা ব্র্যাকেট দ্বারা সূচিত করলেই হবে। তো এই ম্যাট্রিক্সে দেখো সারি কয়টা, এখানে একটা সারি, প্রথম সারি, এটা প্রথম নম্বর সারি, এটা দ্বিতীয় নম্বর সারি, এটা কি তৃতীয় নম্বর সারি, এটা দ্বিতীয়, এটা কি তৃতীয় নম্বর সারি, ঠিক আছে। তারপর দেখো এখানে কলাম আছে কয়টা, এটা প্রথম নম্বর কলাম, ফার্স্ট কলাম, এটা দ্বিতীয় নম্বর কলাম, এটা হচ্ছে তৃতীয় নম্বর কলাম। তাহলে আমি এই ম্যাট্রিক্সটাকে বলতে পারি, দেখো এই ম্যাট্রিক্সটাকে আমি বলতে পারি, এখানে যেহেতু সারি আছে প্রথমে দেখো সারি একটা দুইটা তিনটা, কলাম আছে তিনটা, তাহলে এটাকে লিখতে পারি থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স। তার মানে এটা দ্বারা বোঝানো হচ্ছে এই ম্যাট্রিক্সের উপাদান সংখ্যা কয়টা বা ভুক্তি সংখ্যা। দেখো নয়টা উপাদান আছে, তুমি গুনে দেখো নয়টা, অথবা থ্রি ইন্টু থ্রি, নয়টি ভুক্তি, ঠিক আছে। এমনি সাধারণত দেখো ম্যাট্রিক্সকে আমরা তারপর দেখো ম্যাট্রিক্সকে আমরা সাধারণত এইভাবে প্রকাশ করি, A I J, A I J মানে এখানে হচ্ছে কি আই হচ্ছে সারি, জে হচ্ছে কি কলাম, ঠিক আছে। এইভাবে প্রকাশ করি এ I J দ্বারা, যেখানে I equal to হচ্ছে কি one two three dot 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 M সারি সংখ্যা। তারপর আসো, আর জে মানে হচ্ছে কি জে ইকুয়াল টু হচ্ছে কি one two three dot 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 N column সংখ্যা। হুম তারপর দেখো আমরা এটাকে লিখতে পারি তাহলে A equal to A I J M into N equal to দেখো A one one, A one two, A one three dot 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 A one N, A two one, A two two, A two three, A two N. এইভাবে লিখতে পারি আমরা A M one, A M two dot dot A M N, ঠিক আছে। তারপর দেখো এ ওয়ান ওয়ান এটা হচ্ছে কি এই এক নম্বর সারি এক নম্বর কলাম, এই উপাদানটা আছে কোথায়? এক নম্বর সারি এক নম্বর কলাম। দেখো তারপরে এই উপাদানটা আছে কোথায়? এক নম্বর সারি দুই নম্বর কলাম। এই উপাদানটা আছে এক নম্বর সারি, সারি এক নম্বর তিন নম্বর কলাম। তাহলে দেখো এই সিমিলারলি আমরা বলতে পারি এই উপাদানটা আছে এক নম্বর সারি এন নম্বর কলাম, এটা হচ্ছে কি এম ইন্টু এন ম্যাট্রিক্স, ঠিক আছে। তাহলে আমি বলতে পারি দেখো এখান থেকে আমি কি বলতে পারি যে আমি যদি একটা ম্যাট্রিক্স লিখি, মনে করো A equal to one six minus five two three eleven, মনে করো এখানে লিখলাম ফোর সেভেন এইট। এই ম্যাট্রিক্সটা দেখো এটা কত নম্বর কততম ম্যাট্রিক্স, এটাকে বলি আমরা দেখো এখানে সারি আছে কয়টা, একটা একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, সারি আছে কয়টা তিনটা, আর কলাম আছে তিনটা, তার লেগে থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স। এখানে আমি যদি বলি ওয়ান ওয়ানতম বা হ্যাঁ এ ওয়ান ওয়ান তম উপাদান, দেখো আমরা বলতে পারি এ ওয়ান ওয়ানতম উপ বা এ ওয়ান ওয়ানতম উপাদান কোনটা, এটা হচ্ছে ওয়ান ওয়ানতম উপাদান, এক নম্বর সারি এক নম্বর কলাম, অথবা এটাকে এইভাবে লিখা হয় এই ম্যাট্রিক্সের এক নম্বর সারি এক নম্বর কলামের উপাদান হচ্ছে ওয়ান। তারপর আমি যদি বলি ওয়ান টুতম বা এ ওয়ান টুতম উপাদান হচ্ছে কত? সিক্স। ঠিক আছে, একইভাবে আমরা এই বলতে পারি যে কোনো একটা মান নিতে পারো, মনে করো টু থ্রিতম উপাদান বা এ টু থ্রি, এটা সমান বলতে পারি। দেখো টু থ্রি মানে দুই নম্বর সারি তিন নম্বর কলাম, ঠিক আছে। তাহলে দেখো সারি নম্বর টু, এটা হচ্ছে সারি নম্বর টু, ঠিক আছে, আর তিন নম্বর কলাম, তিন নম্বর কলাম মানে কোনটা? এই যে এইটা, এটা হচ্ছে তিন নম্বর কলাম। তাহলে সারি নম্বর টু দ্বিতীয় সারি, তাহলে তিন নম্বর কলাম, এটা হচ্ছে তিন নম্বর কলাম, তো টু থ্রিতম উপাদান হচ্ছে কি এইটা, ইলেভেন। বুঝতে পেরেছো? আমরা এইভাবে ম্যাট্রিক্সের এই ভুক্তিগুলো বের করি। হ্যাঁ, তো তারপর আসো আমরা ম্যাট্রিক্সের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। ম্যাট্রিক্সের প্রকারভেদ দেখো, আমি যদি একটা ম্যাট্রিক্স লিখি বি, প্রথম ম্যাটে দেখো এটাকে ওয়ান টু থ্রি, এই ম্যাট্রিক্সে দেখো সারি কয়টা? দেখো সারি একটা, দুইটা, তিনটা সারি, ঠিক আছে। কলাম কয়টা দেখো, এই একটা মাত্র কলাম, কলাম একটা, সারি তিনটা, প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, কিন্তু কলাম কয়টা দেখো, একটি কলাম। তাহলে এই ম্যাট্রিক্সের নাম হচ্ছে কলাম ম্যাট্রিক্স। যদি কোনো ম্যাট্রিক্সের একটি কলাম থাকে তাহলে আমরা তাকে বলবো কলাম ম্যাট্রিক্স, ঠিক আছে। আর যদি কোনো ম্যাট্রিক্সের যদি এইভাবে হয় ওয়ান টু থ্রি, তাহলে এই ম্যাট্রিক্সের দেখো সারি কিন্তু একটা, একটি সারি, বাট কলাম দেখো এইটা এক নম্বর কলাম, এটা দুই নম্বর কলাম, এটা তিন নম্বর কলাম। তাহলে দেখো এই ম্যাট্রিক্সে যেহেতু একটি মাত্র সারি, এইটার নাম হচ্ছে কি সারি ম্যাট্রিক্স। যদি একটি মাত্র সারি থাকে তাহলে আমরা বলবো কি সারি ম্যাট্রিক্স। তাহলে বুঝতে পেরেছো? যদি একটি মাত্র সারি থাকে তাহলে বলবো সারি ম্যাট্রিক্স, আর যদি একটি মাত্র কলাম থাকে আমরা বলবো কি কলাম ম্যাট্রিক্স। হ্যাঁ, ক্লিয়ার হয়েছে তোমাদের? যদি সারি একটি থাকে তাহলে সারি ম্যাট্রিক্স, আর কলাম একটি থাকলে কলাম ম্যাট্রিক্স। এরপর আসো বর্গ ম্যাট্রিক্স। ধরো আমি একটা ম্যাট্রিক্স লিখলাম M equal to X Y P Q.
দেখো, দেখতে পাচ্ছ তোমরা এখানে এই ম্যাট্রিক্সটা আমরা প্রথমেই বলেছিলাম যেহেতু এটা এক নম্বর সারি, এটা দ্বিতীয় নম্বর সারি, প্রথম সারি, দ্বিতীয় সারি, প্রথম কলাম, দ্বিতীয় কলাম। তাহলে ম্যাট্রিক্স নাম হচ্ছে টু বাই টু। তার মানে আমি বলতে চাচ্ছি তোমাদেরকে, যদি কোনো ম্যাট্রিক্সের কলাম এবং সারি সংখ্যা সেম হয়ে যায়, মনে করো কলাম সমান সারি, কলাম এবং সারি সংখ্যা সেম হয়ে গেলে তারপর আমরা বলবো কি বর্গ ম্যাট্রিক্স। কি ম্যাট্রিক্স? বর্গ ম্যাট্রিক্স। ঠিক আছে, কলাম সমান সারি, যদি কোনো ম্যাট্রিক্সের কলাম অথবা সারি সেম হয়ে যায় তাহলে আমরা বলবো তাকে বর্গ ম্যাট্রিক্স। তার মানে যদি এম ইকুয়াল টু এন হয়, সারি যদি এম হয়, আর তাহলে আমরা তাকে কি বলবো? বর্গ ম্যাট্রিক্স। সেটা হতে পারে three into three, four into four, M into M, N into N. ঠিক আছে, তাহলে আমরা আজকে ম্যাট্রিক্সের কী শিখলাম? একটা হচ্ছে সারি ম্যাট্রিক্স, তারপর হচ্ছে কলাম ম্যাট্রিক্স, তারপর হচ্ছে বর্গ ম্যাট্রিক্স। তারপরে আবার এরপর আমরা আরও প্রকারভেদ আমাদের হাতে আছে, আমরা এই বিষয়ে আলোচনা করব। আজকে তোমাদেরকে এই পর্যন্ত ম্যাট্রিক্সের একটা ধারণা আমি দিলাম, বাসায় তোমরা প্র্যাকটিস করবে। পরবর্তী ক্লাসে দ্বিতীয় পর্যায়ে আমি তোমাদেরকে ম্যাট্রিক্সের বিভিন্ন আরও প্রকারভেদ দেখিয়ে দিব। সবাই সুস্থ থাকবে, দোয়া করবে। আল্লাহ হাফেজ।